আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sharmin Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা অসাধারণ মজার রেসিপি, ইলিশ মাছের পিঠা রেসিপি। ইলিশ মাছের এই পিঠাগুলো দেখতে যতটা না বেশি সুন্দর, খেতে আরও বেশি মজা। ঘরে কোনো অতিথি এলে তাদের সামনে এই পিঠাগুলো দিলে তারা একেবারে চমকে যাবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। চলুন তাহলে দেখে নেই কিভাবে ঝটপট তৈরি করা যায় এই ইলিশ মাছের পিঠাগুলি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে তৈরি করতে হয় এই ইলিশ মাছের পিঠাগুলি। প্রথমেই আমরা একটা রুটি এভাবে করে বেলে নেব, রুটির মতো করে পাতলা করেই। আটার ডোটা তৈরি করতে আমরা সামান্য পরিমাণে লবণ, কালো জিরা এগুলোই ব্যবহার করেছি। এবার পাতলা করে একটা রুটি বেলে নেব। একেবারে বেশি পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন ঠিক এরকম। তারপরে এই যে পুরটা আমরা তৈরি করেছি, সামান্য পরিমাণে কাটা বেছে আমরা ইলিশ মাছ নিয়ে নেব কিছুটা। তারপরে সামান্য পরিমাণ আলু কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, মরিচের কিছু স্লাইসেস, এগুলো দিয়েই আমরা পুরটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন বা যে কোনো সবজি এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমরা পুরটাকে রুটিটার ভিতরে দিয়ে দেব এবং সেমভাবে একটা রুটির অর্ধেকটা কেটে এর উপরে দিয়ে দেব। এবার রুটিটাকে প্রত্যেক সাইড থেকে 5টা ভাগে কেটে নেব। দেখুন দুই সাইড থেকেই আমরা 5টা ভাগে কেটে নিচ্ছি রুটিটাকে। আপনারা যাতে খুব সহজেই এই পিঠাটা বানাতে পারেন এই জন্য আমরা A to Z সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এবার ঠিক এইভাবে এইভাবে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই সাইড থেকেও একটা আর এই সাইড থেকেও একটা নিয়ে আমরা লাগিয়ে দেব মাঝখান বরাবর। এক সাইড থেকে একটা আর আরেক সাইড থেকে একটা নিয়ে আমরা এভাবে মাঝ বরাবর লাগিয়ে দেব। আপনারা দেখলেই ভালো বুঝতে পারবেন। তারপরে নিচ থেকে লেজের ওখানে একটু আমরা কেটে দেব। পাশে একটু ডিজাইন করে দিতেও পারেন, না দিতেও পারেন, এটা আপনাদের ইচ্ছা। এবার চোখটা আমরা একটা লবঙ্গ দিয়ে বানিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ মাছগুলো কত সুন্দরভাবে আমরা তৈরি করে নিয়েছি। সেম পদ্ধতিতেই আমরা সবগুলো মাছ তৈরি করে নিয়েছি। আর এটা হলো কামরাঙ্গা পিঠা, এর রেসিপিও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। এবার কড়াইতে তেল গরম করে এই তেলের ভিতরে এই মাছগুলোকে সাঁতার কাটিয়ে আনবো। জাস্ট কিডিং, এগুলোকে একটু ভেজে নেব। প্রথমে এই কামরাঙ্গা পিঠাগুলোকে দেখুন কত অসাধারণ করে ভেজে নিচ্ছি। এটা রেসিপি আপনারা যদি চান আমি অবশ্যই শেয়ার করব খুব তাড়াতাড়ি। এখন কড়াইতে দেওয়ার পরে কামরাঙ্গা পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠছে। আর এই কামরাঙ্গা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মচমচে ও মজাদার, পুরো নিমকির মতো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার এই তো এই গরম তেলে আমরা মাছগুলোকে ভেজে নেব।
এপিট উপিট করে মচমচে করে মাছগুলোকে ভেজে নেব। দুই সাইডই যেন খুব সুন্দর ভাজা হয় সেইভাবে করে ভেজে নেব। লালচে করে ভেজে নিলে মাছগুলোকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, আর দেখতে যদি সুন্দর লাগে খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এই তো মাছগুলোকে ভেজে নিলাম একে একে সবগুলো। আর জাস্ট কয়েকটা উপকরণে তৈরি হয়ে গেল আমাদের ঘরে তৈরি ইলিশ মাছের পিঠা। এখন আপনি উপভোগ করতে পারেন সসের সাথে, শসার সাথে, আপনার যেটার সাথে মন চায় সেটার সাথেই। পিঠাগুলো দেখতে এতটা সুন্দর আর খেতে আরও বেশি মজা। দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, উপরটা এতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরের ইলিশ মাছটার জন্য আরও বেশি একটা সুগন্ধ আসছে আর খুব মজা লাগছে পিঠাগুলো খেতে। কামরাঙ্গা পিঠাগুলো তো দেখলেনই কতটা বেশি সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। রেসিপিটাও যদি চান আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এই রেসিপিটি আপনি বাচ্চাদের টিফিনে কিংবা ঘরে কোনো অতিথি আসলে বানিয়ে দিলে তারা পুরোই চমকে যাবে এবং বাচ্চারাও খুশি হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। যদি আমাদের এই ইলিশ মাছের পিঠা রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।